হাই, আসসালামু আলাইকুম। হাই ডিয়ার ফ্রেন্ডস, আজ আমাদের সেই জিম্বু, আমরা সবাই 10শে রমজান 2024। এখন আমরা এই ঝিরিঝিরি বৃষ্টিতে মহান রব্বিল আলমিনের এই অসীম কুদরতের সেই আমাদের সোনামণিরা সবাই এখন হাই দিচ্ছে। আজ মেঘলা আকাশ, হাই। এই যে আমাদের সোনামণিরা সবাই খুশি। কিচ্ছু হবে না নানু, কিচ্ছু হবে না। আমরা সবাই এখন এই যে ঝিরিঝিরি বৃষ্টিতে সোনামণিরা সবাই এসো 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 এসো, দাদা দাদা আসেন আসেন। আমাদের সোনামণিরা সবাই খুশি, হ্যাপি। এই যে রোহান বাবা, রোহান বাবাও খুশি। আল্লাহ এদেরকে অনেক দীর্ঘজীবী করবে ইনশাল্লাহ। আন্না আন্না, এখন সবাই খুশি, খুবই আনন্দিত। ঝিরি ঝিরি বৃষ্টিতে আমরা সবাই খুবই খুশি। তো সবাই ভালো থাকবেন। এই যে মেহেন্দি দিয়েছে, দেখি দেখি দেখি।
খানিক পরেই আমাদের ইফতারের টাইম।
ইফতারের টাইম আজকে 10শে রমজান। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের সেই সুন্দর সেই আরএক্স, আমার প্রিয় গাড়ি, প্রিয় গাড়ি আরএক্স, আলহামদুলিল্লাহ। এটা খাসো ভালো। সেই সোনামণি দর্শক মেম্বার, এটা হলো আমার প্রাণ প্রিয় গাড়ি আরএক্স। আসো আসো আসো, এখানে এসো, গাড়ির এখানে এসো। হ্যাঁ, আসেন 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 আসেন। হ্যাঁ, এদিকে এদিকে, আর না আর না, ওবো ও ঠেল দিয়ে না, ওবো থাক থাক থাক, মামা মামা ঠেল দেয় না। মামা মামা মামা, হ্যাঁ এদিকে এসো। আব্বু হ্যাঁ, আব্বু এসো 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 এসো। বাবা বাবা, উরি বাবা উরি বাবা, ওদিকে যায় না ওদিকে যায় না, ও কেন চলো। এ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আকাশে এখন। সবাই খুশি, আমরা সবাই। আব্বু এদিকে এসো।